হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কাবেরীস কর্নার থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো এখানে দেখতেই পাচ্ছ আজকে আমি বানাবো পোস্ত পনির। তো দেখো পনিরগুলো আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এবার আমি পোস্ত দানা গুঁড়ো করে নেব। তো নিয়ে নিয়েছি এখানে কাজু, আর এখানে নিয়েছি পোস্ত দানা। দিয়ে দেব কাজু, আর দিয়ে দেব দুই একটা কাঁচা লঙ্কা। এবার আমি জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর আমি গুঁড়ো করব। আর এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা কিছুক্ষণের জন্য গরম হতে দেব, ভালো করে গরম হতে দেব, না তো পনিরগুলো ভাজা করার সময় কড়াইতে লেগে যাবে। তাই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর এদিকে দেখো তেল পুরোপুরি গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো কিছুটা হালকা ভাজা করে তুলে নেব। খুব একটা বেশি ভাজা করব না, না তো একদম টান হয়ে যাবে, খেতে সুন্দর হবে না। হালকা নাড়াচাড়া দিয়েই তুলে নেব। তো আমার পনিরগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি এই পনির ভাজা তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দেব আমি পেঁয়াজ। এখানে দুইটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম। আর তোমরা চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারো, তবে আমি পেঁয়াজ দিয়েই পনির রান্না করব। আর পেঁয়াজগুলো হালকা লাল করে ভাজা করে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি মজে যাবে। খুব এক পেঁয়াজগুলো কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া দিয়ে হালকা গোল্ডেন ব্রাউন করে নেব। এরপর আমি একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দেবো একটা টমেটো। আর পেঁয়াজের সঙ্গে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, একদম গলে যাবে। এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। এবার আমি দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়ো দিয়েও আরেকবার আমি সুন্দর করে ভাজা করে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। হলুদের কাঁচা গন্ধটাও চলে গেছে, টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এখানে কাজু আর পোস্ত একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ আমি এভাবে মশলাগুলো কষিয়ে নেব। এবার আমি চুলার আঁচটা একদম কমিয়ে রাখবো, যেহেতু এখানে কাজু আছে, না তো নিচে লেগে যেতে পারে, তাই চুলার আঁচটা একদম কমিয়ে এইভাবে মশলাগুলো কষিয়ে নেব। আর বেশি টাইম কষাবো না। আর এটা মশলা লেগে আসিল, তাই ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। আর এবার আমি সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ অবধি তেল ছেড়ে না দিছে ততক্ষণ অবধি এইভাবে কষাবো। এইভাবে আমি অনবরত নাড়া দিতে থাকবো, না তো নিচে লেগে যাবে।
মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব আন্দাজ মতো জল। খুব একটা বেশি জল দেব না, যেহেতু এটা আর এইভাবে পনির রান্না করলে ঝোলটা বেশি খাটে না, তাই আমি আমার আন্দাজে জল দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো জল দেবে। তো এবার আমি ফুটতে দেব। এবার আমি ঢাকা দিয়ে ঝোলটা ফুটে উঠতে দেব। ঝোলটা ফুটে আসলে দিয়ে দেব ভাজা করে রাখা পনিরগুলো। তো ঝোলটা ফুটে উঠছে। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, অল্প মিষ্টি মিষ্টি হওয়ার জন্য অল্প চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব আমি একসঙ্গে পনিরগুলো। পনির দিয়ে আরও কিছুক্ষণ এভাবে আমি রান্না করব। এবার দিয়ে দেব ভাজা করে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে আরও কিছুক্ষণ এভাবে রান্না করব যাতে পনিরগুলো সেদ্ধ হয় আর ঝোলটাও খেতেও সুন্দর হয়, দেখতেও সুন্দর হয়। পনিরগুলো একদম সফট হয়ে যাবে সেদ্ধ হয়ে। এবার আমি ঢাকা দিয়ে রান্না করব আর চুলার আঁচটা কমিয়ে রাখব। পনিরগুলো সেদ্ধ হবে সুন্দর করে। এবার কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করব। তো আমার পনিরের রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব আর গরম গরম সার্ভ করব। এটা রুটি, পরোটা বা পুরির সাথেও খেতে অসাধারণ লাগে। আর তোমরাও এইভাবে পোস্ত পনির রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, রুটির সঙ্গে, পুরির সঙ্গে বা পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। আর নিরামিষের দিনে আমি এটাতে পুরনে কালিজিরা দিয়েই রান্না করি, তবে আজকে আমি আমাদের নিরামিষ না, তাই আমি পেঁয়াজ দিয়েই রান্না করেছি। আর আজকের পনিরের রেসিপি আমার কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও সবার আগে বন্ধুরা তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সকলকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর হ্যাঁ, যারা ভাত খেতে পছন্দ করো, গরম ভাতের সঙ্গেও কিন্তু এই পনিরের রেসিপিটা অসাধারণ সুন্দর হবে খেতে। আর আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য এখানে টাটা।